আমি একটু খাইনি অন্তত।
তোমার লেগে একটা আছে তো বাবা।
ওই যে বাই বাই।
আসসালামু আলাইকুম, this is Silvatar Khan Shaheb from Japan. বর্তমানে জাপানে চলতেছে হলো গরমের ছুটি বা ওবেনের ইয়াসুমি যেটাকে বলা হয় সেটা। গুম্মা প্রিফেকচার আছে, সেই গুম্মা প্রিফেকচারের যে আশেপাশে কয়েকটা রিভার আছে, অনেক সুন্দর সুন্দর রিভার আছে। এই সকল রিভারগুলোর মধ্যে আমরা একটু বারবিকিউ পার্টি করব বলে আমরা একটা সিদ্ধান্ত নিই। তো সেই কারণে আমরা আজকে আসছি হলো গুম্মা প্রিফেকচারের খিরিও যে রিভারটা আছে সেই রিভারের পদদেশে। এই রিভারটা স্পেশালিটি এরকম যে এটার মাঝখানে আপনার হাইটে হাইটে যাইতে পারবেন, মানে অত গহীন কোনো কিছু না, কারণ রিভারটা হলো একটা পাথরের রিভার, প্লাস এটা যে পানি, পানিটা মনে করেন বরফ ঠান্ডা পানি, তো that's why আরও বেশি ভালো লাগে এই গরমের মধ্যে একটু হাঁটাহাঁটি করতে পানির উপরে, তাই না? খিরিও এই রিভারটা এত বেশি ফেমাস যে এখানে বারবিকিউ করার জায়গা এটা পিস্তায় পাওয়াটা অনেক বেশি একটা মুশকিলের কাজ। তো অনেক কষ্ট একটা জায়গা খুঁজে পাইছি, তাও অনেক ডেঞ্জারাস একটা জায়গা, যে নিচে নামাটা অনেক বড় একটা চ্যালেঞ্জের একটা ব্যাপার ছিল। তো যাই হোক, তাড়িয়ে নাড়িয়ে করে নিচে নেমে গেছি। ভয়ঙ্কর সুন্দর নামে একটা জিনিস আছে না, এই নদীটা হলো ঠিক সেরকম একটা জিনিস। এটা ভয়ঙ্কর কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, আর এখানে আসলে বোধহয় মনটা এমনি ফ্রেশ হয়ে যায়। তো সেই কারণে সবাই আস্তে আস্তে নামতেছে। আমার শিশির ভাইয়া অলগুস্ত আল্লাহ নামে নেমে গেছে। বারবিকিউ করার লেগে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হলো ভাইয়া আগুন লাগাইতে হবে ভাই, কয়লার মধ্যে আগুন লাগাইতে হবে। বিশ্বাস করেন ভাই, এই কয়লার ভেতরে আগুন লাগানো যে কত বড় কষ্টের একটা কাম, এই কামের থেকে কষ্টের কাম আর হইতেই পারে না। আমার মনে হয় না এর থেকে বেশি কষ্টের কোনো কাম আছে। আর এই জায়গাতে একমাত্র কামলা হইলো আমি সাকিব ভাইয়া, কথা বলছেন? আমি বললাম ভাই মানে জরম ধরে কাম কামলা ভাই, কামলা জিনে যায় শুনি কামলা মারতে হয়, ঠিক আছে। আর আমার বয়স হলো এর ভিতরে সবচেয়ে ছোটো, আমি ছোটো হওয়ার কারণে সব কষ্টের কাম আমার দিয়ে হেরা করা। আমি বুঝি না কি লিগে আমি কি কষ্ট করবো বলে জন্মাইছি পৃথিবীতে। যাই হোক, একটা ব্যাপার না, এটা ব্যাপার না, ছোটো হয়েছি তো কাম করতে হইব। তাই কালা নামে আলগুস্তে মনে করেন সব কয়লা গুছায় মুছায় আগুন লাগানোর প্রস্তুতি মোটামুটি সেরে হেলাইছি। এখন হলো আগুন লাগানোর পালা, মানে আগুন লাগাইবে গিয়া হাই রে ভাই, লাগে তো আমার শরীরে আগুন লেগে যায়, কিন্তু শালা এই কয়লায় আগুন লাগে না। এই কয়লা যে কেমন আগুন লাগাইছি এটা একমাত্র আমি জানি, আমার ভাইরা জানে। যাই হোক, এই কয়লার ভিতরে আগুন লাগাইছি, লাগানোর পরে মোটামুটি একটা বাবা এ বসছে, পরে ভাবি দেখি একটা ফ্যান লয়েছে, ভাবির হাতে ফ্যানটা লয়ে ওই ফ্যানটা বাতাস শুরু করে দিয়েছি, বাতাসটা দিয়ে পরে মোটামুটি তাড়াতাড়ি আগুনটা লেগে গেছে গা। তো সেই কারণে ভাবিকে ধন্যবাদ। অবশ্যই আমাকে যে নদী নদী আছে সেগুলো ঠান্ডা রাখতে হবে। তো ঠান্ডা এখন দিকে আমরা কি করছি, নদীর ভিতরে বোতলগুলো আলগোস্তে রেখে দিছি। নদীর পানি যে ঠান্ডা, এই ঠান্ডা পানির ভিতরে মানুষ রাখলে মানুষের রক্ত পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। গরিব মানুষগুলো খাওয়ানো লিয়ে পাগল হয়ে গেছে, তো এর লিগে আলগোস্ত রুটি মুটি গরম করে যতটুকু পারি সিস্টেমেতে ফেলে সবাই একটা একটা খাওয়ান দিয়ে দেওয়া লাগছি। আগে পেট ঠান্ডা করতে হবে, পেট ঠান্ডা তো সব ঠান্ডা।
এটা তো করে দেবো।
আপনার কি কখনো নদীর মাঝখানে খাড়ায় খাড়ায় খাওন খাইছেন? আমি আর আমার বউ নদীর মাঝখানে খাড়ায় আল্লাহর নামে খাওন খাইবার লাগছি, কোনো প্যারা নাই ভাই, চিল আর চিল, জীবনটা বড় চিল ভাই, জীবনে প্যারা লন। শুধু ভাবেন বরফ ঠান্ডা পানির মধ্যে পা চুবায় পাথরের উপরে বসে বসে চিকেনের ভিতরে কামড় মারাটা কি লেভেলের মজার হইতে পারে ভাই। ভাই সুখ ভাই, এটা তো ভাই স্বর্গীয় সুখ ভাই। এই স্বর্গীয় সুখ পাইবার লেগে হইলেও আপনার জাপানে আসতে হবে। আজকের এই ভিডিওটা এখানেই মোটামুটি শেষ। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর মোটামুটি কমেন্টও করে দিবেন যে কী অবস্থা না অবস্থা ভাই, কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? অবশ্যই আপনাকে মতামত খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই।